নমস্কার বন্ধুরা, আমি এক আবারও রান্নাঘরে চলে এসেছি এক দারুণ স্বাদের রেসিপি নিয়ে। এখানে ভেটকি মাছ ভেটকি মাছ আমি নুন হলুদ মাখিয়ে তেলে দিয়েও দিয়েছি। তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্না করছি। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি খানিকটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাও ভালো করে হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে, ধনে, নুন, সব কিছু আমি একসঙ্গে নিয়ে দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আমি এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। আমি আজকে মাছটা কষা কষা করব, কোনো আলু কোনো সবজি কিছুই দেইনি, শুধু মাছটা কষা কষা হবে। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার এবার মাছে ঝালটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গরম মশলা আর দিয়ে দিচ্ছি কটা গোটা কাঁচা লঙ্কা। আমি এবার মাছটাকে নামিয়ে ফেলছি, একদম গায়ে গায়ে কষা কষা হয়ে গেছে। বন্ধুরা, কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, আমি মাছের ঝালটা পুরোপুরি নামিয়ে দিয়েছি এই যে। তা বন্ধুরা, তোমাদের কাছে কার কার কাছে কেমন লাগবে সেটা আমাকে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবে। এর থেকে ভালো ভালো কিছু বানাতে পারি কি না সব সময়ের জন্য চেষ্টা করব। আজকের রেসিপি এই পর্যন্ত, আবার কালকে দেখা হবে ভেটকি মাছের ঝাল কষা কষা।